প্রচুর গরম করছে, নারকেল কুটতে কুটতে আমি হাঁপিয়ে গেছি। আর তিনটে নারকেল কুটছি।
তো নারকেল দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি নারকেল কোড়া থেকে। সকাল থেকে যদিও বা করা হয়নি। নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছ, আজকে হচ্ছে কালী পুজোর আগের দিন, অমাবস্যার দিন। তো তোমরা ভাবছো বোধহয় ভিডিওটা অনেক দিন পর দিচ্ছি, তো তার জন্য প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। রান্নাবান্না করে নারকেলটা কুটতে বসেছি। আর ওই যে দেখো আমার পেছনে বাঁদরটা চুল আঁচড়াচ্ছে, এই স্নান করে বিছানায় দেখো গামছা টামছা ফেলে রেখে দিয়েছে। ওগুলো সব আমি নারকেল টারকেল পরিষ্কার করে কুড়ে তারপর সেগুলোকে গিয়ে মেলবো। এত ছেলেটা বদ হয়েছে কি বলি তোমাদের। এই যে দেখো হয়ে গেছে, এটাই কিন্তু শেষ। মানে ঘাম পুরো ঘেমে নেই, অস্থির হয়ে গেছি। এটা কিন্তু একটু চাপেরই কাজ, তো নারকেল করতে আমার ভালোই লাগে। তো এবার পুরটা তৈরি করবো। কালী পুজোর দিন পিঠে বানানো তোমাদের কাদের কাদের নিয়মটা রয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
হয়ে গেল, এবার নারকেলের পুর তৈরি করব। এবছর যদিও আমাদের পুর পিঠা হবে না, এবছর হবে আমাদের শুধু যে চাকড়ে পিঠা, তো সেইগুলোই হবে। তো ওগুলোকে অনেকেই আবার বাঁজা পিঠেও বলে থাকে, আর অনেকে আবার চাকড়ে পিঠেও বলে থাকে। তো ওই পিঠেটাই আজকে বানাবো, কালকে বানাবো সরি। তো চলো, নারকেলটা তো করা হয়ে গেছে। আজকে তোমাদের আমি একটা জিনিস দেখাবো, ঠিক আছে?
কী জিনিস সেটা এখন বলবো না, কিন্তু এই যে নারকেলের মালাটা যে রয়েছে খোলাটা, সেটা দিয়েই বানাবো
জিনিস। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো ভিডিওটা তো শুরু করছি আজকে এই এখন থেকে, এই মাত্র। কখন যে শেষ করবো আমি নিজেও জানি না। শেষ তো হবেই, যে শুরু থাকে তার শেষও থাকে। এটাই লাস্ট, এটা করে নিই, তারপর গিয়ে পুরটা তৈরি করবো। তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা এনজয় করো। এই যে দেখো কি বানাচ্ছি, নারকেলের গুড় বানাবো, নারকেল পুর। চলো বানিয়ে নিই। কালকে তো কালী পুজো, কালকে পিঠে, তো তোমাদেরকে আগেই বলেছি।
এই যে নারকোলটা কিন্তু আগে কড়াইটা একটু সামান্য গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব সামান্য মানে একদম লো আছে, এটাকে অল্প একটু ভাজবো, একদম বেশি ভাজবো না। বেশি ভেজে দিলে নারকেলের রসটা যদি মরে যায় না, তাহলে নারকোলটা চিমট টাইপের হয়ে যায়। নারকোলটা দু চারবার নাড়বো, যখন একটু গন্ধ গন্ধ বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, তো তখন নারকোলটা মানে ভাজা আমাদের হয়ে যায় কমপ্লিট। আর অনেকক্ষণ যারা ভাজে এই রসটা কিন্তু মরে যায়। নারকেলের রসটা মরে গেলেই কিন্তু এটা একদম ছিবড়ে ছিবড়ে চোপা চোপা টাইপের হয়ে যায়। এই যে দেখো দু চারবার নেড়ে নিচ্ছি একদম কম আঁচ দিয়ে, তো বেশি আঁচ আমি দিইনি এখনও অবধি, ভালোভাবে নারকোলটা গরমও হয়নি।
তো এই গন্ধটা দেখছি যে কীরকম, এই দেখো একদম লো ফ্লেমে রেখেছি, গন্ধ উঠে গেছে। এবার আমি এটাকে গুড় দিয়ে দেব। আবার অনেকে, হ্যাঁ বন্ধুরা, আমি যে গুড় দিয়ে বানাচ্ছি আখের গুড়, অনেকে আবার ভেলি গুড় দিয়ে বানায়, আবার অনেকে চিনি দিয়েও তৈরি করে। তোমাদের যার যেটা খুশি সেরকমভাবেই বানাতে পারো। তো এই নারকেলের গুড় মানে পুর খেতে আমার খুব ভালো লাগে। শুধু আমার না, বাড়ির প্রত্যেকটা মানুষের এটি খুবই পছন্দের একটা জিনিস। এই যে এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে গলিয়ে নিলেই, আমার মিশিয়ে ভালোভাবে নিলেই এই যে দেখো পুর রেডি। খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবার যে তোমাদের বলেছিলাম একটা জিনিস দেখাবো, এই দেখো নারকেলের মালাটা দিয়ে আমি কি বানাচ্ছি, চা বানাচ্ছি। আমি এটা ইউটিউবে দেখেছিলাম, তো ভাবলাম আজকে যেহেতু নারকেলটা নিয়ে এসেছে একবার ট্রাই করে দেখি, তো দেখা যাক কি হয়। এ রে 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 রে, প্রথমে প্রথমে আমি ভাবলাম হয়তো নিচ থেকে যেমন চা ফোটে সেরকম ফুটে আসবে, তো হঠাৎ যে পড়ে যাবে জানি না, বুঝতে পারলাম না। চলো খেয়ে দেখি। ও দারুণ হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। তো ভিডিওটা তো সেদিন শেষ করা হয়নি, এটা কালী পুজোর দিন সকালে চলে এসেছি, ভিডিওটা আবারই শুরু করছি। এই দেখো কালী পুজোর দিন আমাদের এখানে কিন্তু ডাঙা ডাঙা দিতে হয়। এই নিয়মটা তোমাদের কি রয়েছে সেটাকে আমাকে জানাবে কমেন্টে। এই ডাঙা ডাঙাটা দিচ্ছি, এটা যাদের যেরকম নিয়ম তাদের সেরকম অনুযায়ী এটা দিতে হয়, মানে ততটা দিতে হয় আর কি। আমাদের যেমন 9টা দিতে হয়, তো 9টা দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা দুয়ারে ঠাকুরের কাছে তুলসী তলায় চারিদিকে দিয়ে দিয়েছি। ডাঙা ডাঙা দিয়ে ধূপ টুপ দিয়ে ঠাকুর পুজো করে এখানে বসেছি। একটু এবার বসবো, তারপর যাব রান্নার দিকে। আজ তো রান্না বান্নার প্লাস তার সাথে পিঠে বানানো রয়েছে, তো আজকে একটু তাড়াতাড়ি ভাবছি বানাবো, কারণ আজকে তো চারিদিকে মোমবাতি প্রদীপ চারিদিকে সেটাই দেবো, তো সন্ধে করলে কিন্তু হবে না। আবার আমাদের ঠাকুরতলাও যেতে হবে, যেটা আমাদের নিজেদের মন্দির রয়েছে, তো তার জন্য চলো আর বেশিক্ষণ বসবো না, একটু সামান্য বসে চুলটা একটু শুকিয়ে নিলাম। আর আমার ঘাড়ের উপর দেখো ডেয়াটা উঠে গেছে এমন, মানে প্রথমে বুঝতে পারিনি, তারপর যখন কামড়েছে তখন বেশ ভালোভাবে বুঝতে পেরেছি। সকাল থেকে এদিক ওদিক করে হাঁপিয়ে গেছি। আর রুমটার অবস্থা দেখো, দেখলেই বুঝতে পারবে কি অবস্থা।
বিছনা আমি কি একটু তোতলা? তো যাই হোক, একটু তত তত করছি, তোমরা মানিয়ে নিও। এখনও বিছানা তুলে নি, দেখতে পেয়েছো অবস্থা। তো এবার এটাকে গুছাবো, তারপর গিয়ে রান্না বান্না।
আজকে আর কিছু করবো না, একটু ঝিঙে আলু পোস্ত আর একটু ডাল, আর সৌভিকের জন্য শুধু একটু পোস্ত। তো এই যে পোস্তটা বসিয়ে দিয়েছি। সৌভিক আবার ঝিঙে পোস্ত খায় না, তো ওর জন্যই একটু আলু পোস্ত করবো। ওই যে রান্নাবান্না ঝটপট করে সারছি, ওই যে পিঠে বানানো রয়েছে, তো চলো রান্নাবান্নাটা ঝটপট সেরে নিই। আজকে তোমাদের রান্নাবান্নাটা শেয়ার করছি না, তবে দেখাবো কি কি রান্না করেছি। তো মোটামুটি রান্না কমপ্লিট, চলো এবার পিঠেটা বানিয়ে নিই। এই যে দেখো পিঠেটা বানানোর জন্য আমি একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি জল, জলটা ফুটে এসেছে। এই যে এবার চালের গুঁড়োটা অল্প অল্প করে দেবো আর এরমভাবে নাড়াতে থাকবো। অনবরত না নাড়ালে এরম কিন্তু দোলা পাকিয়ে যাবে। তো এটা একা করা খুবই মুশকিল। সৌভিকের বাবাকে বললাম একটু ধরে দাও, ও আবার গেল জল আনতে। জলটাও দেখলাম একেবারে শেষ হয়ে এসেছে। তো বাড়িতে একটা কেউ আসলে জল দিতে পারবো না, ওকে বললাম না তুমি যাও জলটা নিয়ে এসো, আমি নিজেই করে নিচ্ছি। আর এই যে লাঠিটা দেখছো, এই লাঠিটা কিন্তু আমাদের একদম পূর্বপুরুষের এই চালের গুঁড়ি ঘাটার কিন্তু লাঠি।
দিয়ে দিচ্ছি নুন,
তো হয়ে গেছে গুঁড়িটা ঘাটা আমার। এই যে দেখো এবার ওদিকে কড়াইও জল বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি জলে, আর এদিকে পিঠেটা বানিয়ে নেব।
জল করছি দিয়ে।
এই পিঠাটা বানাতে সেরকম একটা ঝামেলা নেই। ঘাটাটা দেখেছো কি সুন্দর হয়েছে, একদম মোমের মতো, হাতে একটুও লাগছে না, খুবই সুন্দর হয়েছে। এই
কেমন আমাদের এই পার্বণ আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমাদের কাদের কাদের রয়েছে এরকম পিঠে বানানো আজকের দিনে, তো আমাকে সেটাও জানিও। এই যে আগে এই যে তিনখানা রয়েছে, এই তিনখানা ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর, তিনটে দিয়ে দেবো। তারপরে দেখো জলটা ফুটে এসেছে। যখন এগুলো ভেসে উঠবে তখন জানবে পিঠে রেডি।
এটাই বলে জলভাসা পিঠে বা জলে ছাকা পিঠে। আমার যে যে বন্ধুদের এই পিঠে পছন্দ, তারা যারা তেলটা অ্যাভয়েড করতে চাও তারা কিন্তু এরকম জলে ছাকা বা জলে এরকম ভাসা পিঠে তোমরা বানিয়ে খেতেই পারো। দুর্দান্ত স্বাদের হয় খেতে, আর খুব নরম তুলতুলে, একদম মুখে নিলেই কিন্তু মিইয়ে যাবে। একবার বানালে বারবার মনে হবে খাবো। চলো তোমাদের যদি কারোর খেতে ইচ্ছে হয় তোমরা কিন্তু আসতেই পারো। এই যে ভেসে গেছে পিঠেগুলো, দেখেছো রসগোল্লার মতো একদম টুকবুক করে ফুটছে আর ভাসছে। এই যে এরমভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। এই যে হয়ে গেছে আমার প্রায় কমপ্লিট। সন্ধেবেলায় চলে এসেছি একেবারে। এই যে মোমবাতি, তুবড়ি, তারাবাতি সব কিছু নিয়ে সাজিয়ে গুছিয়ে বসেছি। ব্যাস একটু প্রদীপটা দিয়ে দিই আগে সন্ধে প্রদীপটা, তারপর গিয়ে আমি মোমবাতি টোমবাতি জ্বালবো। তো প্রথমে আগে এখানে প্রদীপ দিয়ে আমি চলে যাব আমাদের ঠাকুরতলায়, মানে ঠাকুর দালানে, যেখানে আমাদের ঠাকুর রয়েছে মন্দির। তো মন্দিরে দিয়ে এসে তারপর বাড়িতে দেব। এই যে প্রদীপটা দিয়ে দিচ্ছি, চলে এসেছি আমাদের মন্দিরের দিকে চলে এসেছি, এদিকে দিয়ে তারপর যাব। এই যে দেখো আমাদের মন্দিরটা, তোমরা অনেকে দেখতে চেয়েছিলে, তো যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও। এই যে এটা কিন্তু নতুন করে বসানো হয়েছে, যে রেলিংটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে।
এই যে এই মন্দিরটা হচ্ছে আমাদের একদম কুলদেবতার মন্দির, নিজেদের মন্দির। এখনও অনেকেই আসেনি, ওই দু তিনজন এসেছে আর আমিও এসেছি। এই যে দিয়ে ওইদিকে দিয়ে চলে এসেছি। এবার বাড়িতে প্রত্যেকটা দুয়ারে তুলসীতলায় চারিদিকে দিয়ে দিচ্ছি। এই যে দেখো রেডি করে নিয়েছি, এবার প্রত্যেকটা দুয়ারে দুয়ারে দিয়ে দিচ্ছি। তো সবাইকে হ্যাপি দেওয়ালি। এই যে তুলসী তলাতেও দিয়ে দিলাম।
বাস্ট মাস্ট হয়ে যাবে।
একটা তুবড়ি বেশ ভালোভাবে জ্বললো, তারপরে ওগুলো যতবার জ্বালছে এরকমই হয়ে যাচ্ছে, জ্বলছে না ঠিকঠাক মতো। ওগুলো মনে হয় ভালোভাবে রোদে দিতে হবে, তারপর জ্বালাতে হবে। চলো এবার অনেকটা রাত হয়ে গেছে, এবার ভিডিওটা শেষ করব, তারপর খাওয়া দাওয়া করব। চলো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।